বস্তায় কি আছে?
বস্তা এগুলো ঢাললেই দেখতে পাবে। এই দেখো বস্তায় কি আছে দেখেছো?
নারকেলের ছোপ ইয়ে।
এই দুর্গা পুজোর সময় সব নারকেলের নাড়ু হয়েছে, সব নারকেল ছাড়িয়ে কত ছোবড়া হয়েছে দেখো।
হুম
এগুলো রোদে দেবো, শুকিয়ে গিয়েছে, একটা রোদে দেবো, এগুলো ভাত রান্না হবে। এগুলো বিশাল আঁচ হয়। আবার মেঘ মেঘ হচ্ছে কিন্তু, আবার বৃষ্টি হবে মনে হচ্ছে।
হুম বৃষ্টি হতে পারে।
এই যে রোদে দিয়ে দিলাম, রোদে শুকুলি আবার তুলে দেবো।
হুম, এইদিকে তো তুলবো, ওইখানে ঠাকুর আছে ওখানে।
আর চাল কুমড়ো কেমন কিনছে বুঝলি? হ্যালো।
সুদীপ তো।
আরে তুলে নাও না, এদিকে তুলে নাও না, তাহলেই তো হয়ে যাবে।
হুম, বসাবে বারোটা তো বাজতে চললো।
বারোটা বাজুক না,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
এই তো প্রেসার কুকারে দিয়ে দেবো খাসির মাংসের ঝোল আর potol bhaja. এই তো আলুগুলো কেটে নিয়েছি, আলু কাটা হয়ে গেছে, রসুন ছাড়াচ্ছি, এখন পেঁয়াজ কাটবো। দেখো তো এক্ষুনি হয়ে যাবে। তুমি কখন বেরোবে? কখন?
ঘন্টা দুয়েক পর।
দু ঘন্টা পর হয়ে যাবে রান্না।
ঠিক আছে। আজকে মাংসের দোকানে যা ভিড় লেগেছিল, অনেক লেট হয়ে গেল।
এত লেট করে বাড়ি এলে তাহলে মাংসটা কখন রান্না হবে?
ঠিক হয়ে যাবে দেখো।
এই তো আমি মাংসগুলো এবার ধুয়ে নেবো। মাংসগুলো তো বড় বড় আছে, কাটতে হবে তো মনে হচ্ছে।
হ্যাঁ, কাটতে হবে।
মেটেও তো দিয়েছে আজকে অনেক কটাই, চারটে দিয়েছে। সুদীপ তো আর তো আজকে ভালোই ভোজ হবে সুদীপ তো।
পাঁচটা হুম, ঠিকই।
মাংস কেটে নিয়েছি, মাংসগুলো এবার ধুয়ে নেবো।
আজকে আমি রান্না করব খাসির মাংস, স্পেশাল খাসির মাংস। আজ অন্যরকম করব। এই যে আলু কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি আলু, আর এখানে আছে পেঁয়াজ, টমেটো, এখানে আদা রসুন বাটা, আর এটা আছে মাংস খাসি।
এই আলুগুলো আগে ভেজে নেবো।
কড়াই চাপিয়ে দিয়েছি, আলুগুলো ভেজে নেবো।
কড়াইয়ে তেল দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম তেল একটু। এই আলুগুলো ভাজবো। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেবো। আজকে আমি এই খাসির মাংসটা অন্যরকম রান্না করব। তো বন্ধুরা আপনারা শেষ পর্যন্ত এই দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দিলাম, এটা আদা বাটা, এটা রসুন বাটা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদ, জিরে গুঁড়ো, এখানে আছে লঙ্কার গুঁড়ো, ঝাল বেশি দেবো না কম দেবো, একটু জিরে লাগবে।
দেখতে থাকুন।
এখন দিয়ে দেবো একটু সর্ষের তেল। এখন আমি এইটাকে ভালো করে মাখাবো, এই যে পেঁয়াজ মশলার সঙ্গে সব এই চটকে চটকে মাখাবো। দিয়ে এটাকে আমি দশ পনেরো মিনিট মতো রেখে দেবো।
কড়াই তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এই দশ মিনিট পনেরো মিনিট হয়ে গেছে। এটা আমি মাংসটা মশলার সঙ্গে মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো এটাকে আমি এখন দিয়ে দেবো। এই মাংসটাকে এবার ভালো করে কষাবো। টমেটোটা দিয়ে দেবো। মাংস কষানো হয়ে গেছে, মাংস তেল ছেড়ে গেছে। এবার এই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার একটু নাড়াচাড়া করে জল ঢেলে দেবো। আলু মাংস ভালো করে কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো এবার। এখন আমি দিয়ে দেবো মিট মশলা, এটা আছে গরম মশলা। এই যে হয়ে গেল রেডি। এবার আমি এই প্রেসার কুকারের ভেতরে ঢুকিয়ে দেবো, গোড়া চারেক সিটি দিয়ে দেবো। এখন আমি এই প্রেসার কুকারে দিয়ে দেবো।
আরে তো চালাতে পারবো না, প্রেসার ওখান থেকে বাটি করে নাও, দিয়ে এখানে ঢালো।
হ্যাঁ ঠিকই বলেছো, এক কড়াই মাংস না পড়ে যাবে বলো, ওই বাটি করে করেই ইয়ে করে।
হুম হুম ওই বাটি করে করে দাও না, বাটি করে করে দাও,
হুম ভালোই বলেছে, নাহলে এত বড় চাগানো যাবে না।
অর্ধেক করে খালি করে দাও তাহলে।
মাংস যা সেন্ট বেরোচ্ছে আর থাকতে পারছি না গো।
হুম।
হুম, ঠিক আছে।
ঢাকন লাগিয়ে দিলাম। আমাদের রান্না বান্না সব হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। সুদীপ্তর বাবাকে দিয়ে দিয়েছি খেতে, সুদীপ্ত বাবা খেতে বসে গেছে। এবার সুদীপ্তকে দিচ্ছি, আমারও ভাত বেড়ে নিয়েছি আমি। সুদীপ্ত চলে আয়, ভাত বাড়া হয়ে গেছে।
যাচ্ছি।
আবার সুদীপ্তর বাবা আবার বেরোবে, যাবে এক জায়গায়, তাড়াতাড়ি করছে। যে আমি আগে দিয়ে দিলাম, আমি খেয়ে নাও, তারপরে আমরা পরে বসবো আমি।